আলকামার মা এসে বিশ্ব নবীর পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ওবরাকাত সম্মানিত দর্শক বৃন্দরা সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন আজকে আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি যে আলোচনাটি শুনলে আপনি নিজে চোখের পানি থামাতে পারবেন না বন্ধুরা আজকের বিষয়টি হচ্ছে মা সেই মা মাকে আমরা অনেকেই মূল্যায়ন করি না অনেকে কদর করি না যে মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্বে ধারণ রেখে দুনিয়ার আলো বাতাস দেখাইছে সেই মাকে আমরা কষ্ট দিই সেই মাকে আমরা অবহেলা করি মাকে কষ্ট দিলে কত যে ভয়াবহ পরিণতি হতে হবে আমরা জানি না বন্ধুরা বেশি কথা বাড়াবো না আমরা সেই গুরুত্বপূর্ণ কথার দিকে এখনই চলে যাব যেই মাকে নিয়ে খুবই অসাধারণ বয়ান করে গেছেন হজরত মৌলানা মিজানুর রহমান আজহারি সাহেব আমরা ওনার বয়ানটি আমরা লক্ষ্য করি খুবই গুরুত্ব সহকারে আমরা এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখব ইনশাআল্লাহ বন্ধুরা চলুন বিশ্ব নাই বললেন লাকরিয়ানো আগুন জ্বালাও আলকামারে আমরা আগুনে ফেলবো লাক্রিয়ানা হলো দাও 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 করে আগুন জ্বালানো হলো সব সাহাবিরা ধরা ধরে করে আলকামারে আগুনে ফেলবে ইন দ্য মিন টাইম আলকামার কামার মা এসে বিশ্ব নবীর পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না বিশ্ব নবী বললেন লাও কথা আতা জিল দেখ তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুইটা পায়ের জুতা বানিয়ে দাও এক ঢোক দুধ যে খেয়েছো সেটার সৌদ আদায় হবে না ঠিক কি না মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মাহা ঠিক না দশ মাস দশ দিন কষ্ট দিলাম ইসলামিক লাইফ জীবন গরুন কোরআন সুন্দর আলোকে আল্লাহ বললেন খবরদার তিন কারণে মায়ের মর্যাদা বেশি আবার বিশ্বনবীও বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি এক হাদিসে বললেন তিন গুণ আর এক হাদিসে বললেন চার গুণ সাহাবি বললেন কার সাথে ভালো আচরণ করব বিশ্বনবী বললেন উম্মুক তোমার মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে চারবার মায়ের কথা বললেন কয়বার আর জোরে বলেন এজন্য আল্লাহ ডেকে বলে গোলাম খবরদার মায়ের সাথে ভালো আচরণ করবা কারণ হামালা থু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে ওয়াহানানা আলা ওয়াহান বোঝার পরের বোঝা জালার পরের জ্বালা যন্ত্রণার পরের যন্ত্রণা বাবা সহ্য করে নাই করেছে কে হুফি ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে কয় লিটার দুধ আপনি সাবার করছেন মায়ের বুকের কোন হিসাব আছে মিশনেই বললেন লাউ কত আটা জিল দেখ তোমার চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি মায়ের দুইটা পায়ের জুতা বানিয়ে দাও এক ঢোক দুধ যে খেয়েছো সেটার সৌদ আদায় হবে না ঠিক না মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের সৌদ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগো ঠিক না দশ মাস দশ দিন কষ্ট দিলাম একটা মা তার বাচ্চাকে জমিনে আনতে যে জামিনের আলো দেখাতে যে কত কষ্ট করে শোনেন চিকিৎসা বিজ্ঞানীরা বলে সুস্থ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে এর বেশি পারে না কত ইউনিট পঁয়তাল্লিশ ফোরটি ফাইভ ইউনিট এর বেশি যদি ব্যথা পায় কেউ হয় মরে যাবে নয় বেহুশ আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছিল ডেলিভারির দিন সাতান্ন ইউনিট ফিফটি সেভেন ইউনিট প্লাস তার চেয়েও বেশি যেটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা এর চেয়েও বেশি ব্যথা সুবানলা কইতে পারলেন না এজন্য আল্লাহ বললেন খবরদার মা বাবার সাথে খারাপ আচরণ করো না মা বাবার সাথে খারাপ আচরণ করলে যত বড় আল্লাহর অলি হও কাজ হবে না বিশ্ব নবীর এক সাহাবি নাম হলো আলকামা কি নাম মৃত্যুর আগে দিয়ে আলকামার মুখ দিয়ে কালেমা হয় না সবাই মিলে আলকামারে বলে ও আলকামা কালেমা কালেমা পড়ো আলকামার সামনে সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আলকামার মুখ দিয়ে বের হয় না তিন দিন বিছানায় পড়া কয় দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমুর শুরু সামনে লাই লাহা পড়ো দাদা মরে যায় চাচা মরে যায় মুমুর ছবি ছানায় পড়া কাছে কানের সামনে যে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুধু কালেমা যে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন আবার জোর করবেন না চাচা পড়েন পড়েন চাচা কালেমা পড়েন কালেমা পড়েন আপনি মরে যেতেছেন পড়েন এগুলো বলবেন না কারণ এরকম জোরাজুরি করলে এমনি তার রুহু বের হইতেছে তার তো জান খারাপ সে যদি রাগের মাথায় কয় না পড়ুন না তাহলে জামেলা আছে না নাই শুধু কানের সামনে যে মোলায়েম কণ্ঠে পড়তে আরম্ভ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাতেই সে বুঝে যাবে ঠিক কি না বিশ্ব নবীর সাহাবা আলকামার মুখ দিয়ে কালেমা বের হয় না সুহাইবকে পাঠালেন বেলালকে পাঠালেন দুইজন যে আলকামার কানের সামনে কালেমা পড়ে কিন্তু কালেমা বের না বিশ্বনবী আলকামার কামার বউরে ডেকে পাঠালেন ও আলকামার বৌ আল কেমন ছিল আলকামার বিবি বলে খুব ছিল নবী জিকির না বাবা মা দুইজনের কেউ বেঁচে আছে নাকি আছে মা আছে আলকামার মারে ডাকো বিশ্বনবী আল কামার মারে বললেন ও আলকামার মা তোমার বেটা আলকামা কেমন ছিল আলকামার মা বলে ভালো ছিল নামাজ পড়তো নি পড়তো রোজা রাখতো নি রাখতো তোমার সাথে কেমন আচরণ করতো এই কথা জিজ্ঞেস করার পরে আলকামার মা কান্না শুরু করে দিয়েছে ডেকে বলে ও নবী আমার কথা শুনতো না বউ পাগলা ছিল ছিল নামাজ রোজা ঠিকই আজ আমার মনে ব্যথা বিশ্বনবী বললো তোমার নিজের ছেলে কি আর করবা মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করব না কি বলে ভেজাল আছে নাই বিশ্বনবী বলে লাকড়ি আনো আগুন জ্বালাও আলকামারে কামারে আমরা আগুনে ফেলবো লাকড়ি আনা হলো দাও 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 করে আগুন জ্বালানো হলো সব সাবিরা ধরা ধরেই করে আলকামারে আগুনে ফেলবে ইন দ্য মিন টাইম আলকামার মায়েসে মা এসে বিশ্ব নবীর পা ধরে বলে ও নবী আমার কলিজার টুকরারে আগুনে ফেলবেন না আমার নারছেরা ধন আলকামার দশ মাস দশ দিন আমি পেটে ধরেছি আগুনে ফেলবেন না বিশ্বনবী বললেন তাহলে মাফ করছো কিনা বলো চোখের পানি ছেড়ে দিয়ে বলে নবী যান আলকামার ব্যাপারে আমার মনে আর কোনো দুঃখ নাই আমার ছেলেটা নেয় তারপরেও আপনি আগুনে ফেলবেন না আমি আমার আলকামারে মাফ করে দিলা আলকামার মা আলকামার মাফের ঘোষণা যখন দিয়েছে আলকামা চিৎকার করে পড়তে শুরু করেছে আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে মুখে কালেমা বের হবে না চিল্লা এখন ঠিক কি এই জন্য আপনি যত বড় আল্লাহর অলি হন যত বড় মানুষ হন মা বাবার সাথে খিদমতের দরকার আছে না নাই না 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 করেন করেন আমি জ্বালাইয়া আমি আপনার কথা শুনলে উষ্ঠায় না আসলে আচ্ছা একটা বাংলা ইসলামী সঙ্গীত আপনাদেরকে শোনাচ্ছি হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে শু তোমাকে ভুলি আমি কেমন করে খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না সেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিলিয়ে পথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে তোমাকে ভলি আমি কেমন করে তোমাকে আমি কেমন করে না আল্লাহ আকবর সম্মানিত দর্শক বৃন্দরা এতক্ষণ পর্যন্ত আমরা যে গুরুত্বপূর্ণ মায়ের আলোচনাটা শুনছি আল্লাহ সুবাহানু হওয়া তাহলে আমাদের সবাইকে মাকে মূল্যায়ন করার জন্য মাকে কদর করার জন্য মাকে যতটুকু সম্মান দেওয়ার আছে ততটুকু দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক এই গুরুত্বপূর্ণ কথাগুলো আল্লাহ সুবাহন তালা আমাদেরকে আমল করার টপিক দান করুক সকলে বলি আমিন। বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনার যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন আর এরকম ভালো ইসলামিক ভিডিও ভালো ভালো আপনাদের সামনে সবার আগে যেন আপনি পেতে পারেন এই জন্য যদি আপনি যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ আশা করি বন্ধুরা সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি